সকলের জল খাওয়ার বলুন বা বাচ্চাদের টিফিনে দেওয়ার কথা ভেবেই আজকের এই রেসিপিটি বানিয়েছি। মাত্র এক কাপ চাল ভিজিয়ে কিন্তু এই রেসিপিটি বানানো যাবে। তাছাড়া এটা চালের বদলে কি দিয়ে বানালে ঠিক এরকম একটা রেসিপি তৈরি করে নেওয়া যাবে সেটাও আজকে আমি বলে দেবো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু দেখতে হবে। খুবই সহজ রেসিপি, আশা করি সবারই ভালো লাগবে। ভালো লাগলে কি করবেন, ভিডিওতে একটা লাইক দেবেন। আর নতুন যদি কেউ হয়ে থাকেন আপনার কাছে আমার বিশেষভাবে অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা যে বেল আইকনটা আছে ওটাতে প্রেস করবেন, তাহলে আমি যখনই যে কোনো ভিডিও ছাড়বো তখন কিন্তু প্রথমে আপনিই পেয়ে যাবেন। তো এইভাবে করে আমার পাশে থাকবেন আর পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তার আগে নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। শুভ্র শান্তি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি শান্তি। তো এই রেসিপির জন্য যেটা নিয়েছি আমি ওই চালটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম। তো দেখুন এখানে আমি এক কাপের মতো ভেজানো চাল নিয়েছি। তারপর একটা গ্রাইন্ডার জারে নিয়েছি, নেওয়ার পর এটাকে পেস্ট বানিয়ে নিতে হবে। তো সেই জন্য আমি কি করেছি, এক কাপের মতো জল নিয়েছি। এই জলটা কিন্তু একসঙ্গে এতটা দেবো না, অল্প অল্প করেই দেবো। লাগলে তখন না হয় ব্যবহার করা যাবে। তো এখন আমি অল্প অল্প করেই দিচ্ছি। তো দেখিয়ে দেবো কতটা জল রয়েছে বা এই জলটা পরে লাগবে কিনা সব কিছুই দেখিয়ে দেবো। তারপর কি করেছি, এইভাবে করে একটা ভালোভাবে পেস্ট বানিয়ে নিয়েছি। তো আপনারা দেখুন কতটা ফাইনভাবে পেস্টটাকে আমি বানিয়ে নিয়েছি। এটা সিলে বাটাও যায়। তো আমি এটাকে এইভাবে কাজটা করে নিয়েছি। নেওয়ার পর আমি একটা কি করব, বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। তো এর মধ্যে আরও কিছু মশলা বলুন বা আরও কিছু জিনিস মেশাতে হবে, তো এগুলো মিশিয়ে নেব। এই রেসিপির সাথে একটু দই দিলে ভালো লাগে। তো আমার কাছে আজকে দইটা নেই, তো দইয়ের বদলেও আমি একটা জিনিস আজকে ব্যবহার করব, সেটাও আপনাদের দেখিয়ে দেব। তো কী করেছি, মোটামুটি ব্যাটারটাকে এইভাবে নিয়েছি। নেওয়ার পর আমি এক চামচের মতো ওই গোটা জিরে দিয়েছি আর লবণটা দিয়েছি পরিমাণ মতো। তো আর কি করেছি, একটু মিষ্টি মিষ্টি লাগবে বলে আমি এখানে একটু চিনি দিয়েছি, ওই এক চামচের মতোই দিয়েছি। এটা পছন্দ করলে আপনারা দেবেন, না চাইলে না দেবেন, কিন্তু দিলে ভীষণই ভালো লাগে, এটা দেওয়ার চেষ্টা করবেন। আর 2 চামচের মতো আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। তো এটা দিলে কিন্তু এই রেসিপিতে একটা আলাদা সাইন আসবে আর কি বলবো, একদম সফটভাবে তৈরি হবে। তো এটা দেওয়ার চেষ্টা করবেন বা দেবেন। তারপর কি করেছি, ওই যে জলটা বেড়েছিল তো ওই জলেরই আর একটু বেড়েছিল, ওটা নিচ্ছি, নিয়ে অল্প অল্প করে মিশিয়ে নিচ্ছি। তো ওই জলটা কিন্তু পুরোটাই লেগে যাবে আমার। তো বলতে পারেন এই এক কাপ চালের জন্য কিন্তু ওই এক কাপ জলটা লেগে যাবেই। তো দেখুন এক কাপ জল কিন্তু আমার এখানে লেগে গিয়েছে। তো সব কিছুকে আবার ভালোভাবে মিশিয়ে নিতে হবে এইভাবে। তো একটা জিনিস মাথায় রাখবেন, এটা খুব ঘনও হবে না আবার খুব পাতলাও হবে না, ঠিক এইভাবে কিন্তু কাজটাকে করে নিতে হবে। তো সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তো আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে এই ব্যাটারটাকে তৈরি করতে হবে।
তারপর এখানে আরও একটা জিনিস আমি মেশাবো, সেটা হলো ওই বেকিং সোডা। তো এটা আমি একদমই অল্প করে নিয়েছি, এই চামচের বলতে পারেন আমি 4 ভাগের 1 ভাগ মাত্র ওই বেকিং সোডা নিয়েছি। তো এটাকে আমি ফোলাবো না, শুধু কি বলবো এই রেসিপিটাকে হালকা করে নেওয়ার জন্য এই বেকিং সোডা আমি দিচ্ছি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি ওই 1.5 চামচের মতো লেবুর রস। তো এখানে লেবুর রসটা না থাকলে কি করবেন, একটু ভিনেগার দিতেও পারেন। তো এখানে দইটা দিলে ভীষণই ভালো হতো, আর এত কিছু দিতে হতো না। তো আমার কাছে দইটা ছিল না বলে আমি এই একটু লেবুর রস দিয়েছি। এটা দিলে কিন্তু ভীষণই খেতে ভালো হয়, টেস্টটা ভালো আসে। তাছাড়া এই যে বেকিং সোডাটা দিলাম, এটা কিন্তু ভালোভাবে অ্যাক্টিভেট হয়ে যাবে, তো সে কারণে দেওয়া। তো সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। নেওয়ার পর এখানে দেখুন আমি একটা পাত্র নিয়েছি, এতে একটু তেলটাকে লাগিয়ে দিচ্ছি যাতে রেসিপিটা সহজে উঠে আসে। তো তেলটাকে লাগিয়ে দিয়ে কি করব, ব্যাটারটাকে এর মধ্যে ঢেলে দেবো। তো তার আগে কি করেছি, একটু ভালোভাবে এভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। চালের জিনিস তো নিচে বসে যায়, সে কারণে একটু নাড়িয়ে চাড়িয়ে এভাবে কাজটা করে নিতে হবে। তো যেটা বলছিলাম আমি, এই রেসিপিটা কিন্তু চাল ছাড়াও আর একটা জিনিস দিয়ে হয়ে যাবে, সেটা হলো সুজি। তো একই রকমভাবে সুজিটাকে নেবেন, নিয়ে একটু ঘুরিয়ে নেবেন ওই গ্রাইন্ডার মেশিনে। তো ঘুরিয়ে নিলেই কিন্তু আর যা কিছু করেছি একই রকম করলে তাহলে রেসিপিটা কিন্তু একই রকমভাবে তৈরি হবে। তো দেখুন এখানে কি করেছি, প্রথম থেকে কড়াইতে একটু জল গরম করতে বসিয়ে রেখেছিলাম, তার উপর একটা স্ট্যান্ড রেখে এই ব্যাটারের পাত্রটাকে বসিয়ে দিয়েছি। দিয়ে উপর থেকে একটু ওই লাল লঙ্কার গুঁড়োটাকে এভাবে একটু ছড়িয়ে দিচ্ছি, দেখতে ভালো লাগবে, তারপর এটা খেতেও কিন্তু ভীষণই ভালো লাগবে। তো এইভাবে মোটামুটি বসিয়ে দিয়ে মিডিয়াম ফ্লেমে এটাকে স্টিম করতে রেখে দিয়েছিলাম ওই 10 মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে। তো যদি না উপর থেকে ভালোভাবে সেট হয় তাহলে এভাবে খোলা রেখেই কিন্তু সেদ্ধ করলে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো 10 মিনিট পরে আপনারা দেখলেন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আর এটাকে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা না করে নিলে এভাবে কাটার সময় কিন্তু জিনিসটা ভালোভাবে কাটা হবে না। তো এখানে ঠান্ডা হয়ে গিয়েছে মোটামুটি। তারপর কেটে আপনাদের দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। তো দেখুন আমি অল্প করে বেকিং সোডা দিয়েছিলাম, যার কারণে কিন্তু জিনিসটা একেবারে ফুলেনি, মোটামুটি হালকা ফুলকা হয়েছে। তো আপনারা চাইলে কিন্তু আর একটু বেকিং সোডার পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। তো এখানে আমার কি বলবো, আমি রেসিপিটাকে ফোলানোর জন্য কিন্তু বেকিং সোডাটা ব্যবহার করিনি। তো এইভাবে মোটামুটি কাজটা করে নিয়েছি। তো দেখুন কত সহজে আবার উঠে আসবে, কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু এই কাজটা হয়ে যায়। তো একই রকমভাবে সুজি দিয়ে করলে তো একই রকমভাবে এই রেসিপিটি তৈরি হবে। তো দেখুন কত সুন্দরভাবে উঠে এলো। তো কাজটা আর একটু বাকি রয়েছে। এই সময় কিন্তু এইগুলোকে এমনিতেই খাওয়া যায়। তো এটা কিন্তু বাচ্চাদের টিফিনে দিলে বাচ্চারা খুব মজা করে খাবে, যে কোনো সসের সঙ্গে বা যে কোনো চাটনির সঙ্গে ইজিলি কিন্তু খাওয়া যায়। তো এইগুলোকে আমি কি করেছি, আলাদা করে একটু ভেজে নেব, সেজন্য তাওয়াতে একটু তেল গরম করতে বসিয়ে রেখেছি। কিন্তু তার আগে দেখিয়ে দিচ্ছি, আমি আরও এক থালাতে বা আর একটা পাত্রতে ওই একই রকমভাবে সেদ্ধ করতে বসিয়ে রেখেছিলাম, ওটাও কিন্তু হয়ে গিয়েছে, ওটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। তারপর একসঙ্গে মোটামুটি কাজটাই করে নিচ্ছি। তো দেখুন এটা মোটামুটি ওই 10 মিনিটের জন্য সেদ্ধ করতে বসিয়ে রেখেছিলাম। তো দেখুন এটা কিন্তু একটু ফুলেছে, তো একটু বড় থালায় দিয়েছি।
তো এটাকেও আমি ভেজে নেবো একই রকমভাবে, তো আপনারা দেখতে পাবেন। তো যেটা বলেছিলাম, তাওয়াতে একটু তেলটাকে গরম করতে বসিয়ে রেখেছিলাম, গরম হয়ে গিয়েছে। ঠিক মিডিয়াম ফ্লেম করে দিয়ে এভাবে মোটামুটি ভেজে নিতে হবে। বেশি একটা সময় লাগে না, ওই 1 মিনিটের মতোই সময়টা লাগে। খুব তাড়াতাড়ি কিন্তু এতে কালারটা চলে আসে। আর যেহেতু উপর থেকে একটু লঙ্কা গুঁড়ো ছড়ানো আছে, সে কারণে একটু পুড়ে যাওয়ার ভয় আছে, তো কাজটাকে কিন্তু তাড়াতাড়ি করে নিতে হবে। তো এইভাবে কাজটা আমি করে নিয়েছি, উল্টে পাল্টে মোটামুটি ভেজে নিতে হবে। তো এক সাইড আমি হতে দিয়েছি 1 মিনিটের জন্য, তারপর উল্টে দিয়ে আবার হতে দিয়েছি 30 সেকেন্ডের জন্য। তো উল্টে দিয়ে কিন্তু বেশি সময় ধরে ভাজলে হবে না, তখন কিন্তু পুড়ে যেতে পারে বা কালো হয়ে যেতে পারে, তো এটা মাথায় রাখবেন। তো এটাকে স্টোর করতে গেলে কি করবেন, ওই স্টিম করার পর পিস পিস করে কেটে তারপরে কিন্তু স্টোর করা যেতেই পারে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে মোটামুটি এগুলোকে ভেজে নিয়েছি। তারপর কি করবো, এগুলোকে তুলে নেব। তো আরও কয়েকটা পিস আমার কাছে রয়েছে। তো আজকে কি হয়েছিল, 2 থেকে 3 কাপের মতো চালটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম, সে কারণে অনেকটাই কিন্তু হয়ে গিয়েছে। তো ওটাকে আমি তৈরি করে নিয়ে আপনাদের দেখাচ্ছি। তো একই রকমভাবে কাজটাকে করে নিতে হবে, ওই সেদ্ধ করে নেওয়ার পর পিস পিস করে কেটে নিয়ে একই রকমভাবে ভেজে নিতে হবে। আর দেখুন, এখানে যেহেতু একটু আমি বড় থালা নিয়েছিলাম, সে কারণে একটু বড় করে বানানো হয়ে গিয়েছে, তো আপনারা দেখতে পাচ্ছেন। আর এটাকে আমি এভাবেই রেখেছি, একটু ছোট করে কাটলেও হতো, তো আজকে আমি একটু বড় বড় পিস করে কেটে নিয়েছি। তো চলুন এগুলোকে ভেজে নিচ্ছি। এগুলো আর ভাজা দেখাচ্ছি না সেভাবে, মোটামুটি এগুলোকেও ভেজে নিতে হবে। ওই 1 চামচের মতো বা 2 চামচের মতো তেলটাকে দিয়ে একই রকমভাবে ভেজে নিতে হবে। তো দেখুন, তো সবগুলোকে আমি একই রকমভাবে ভেজে নিয়েছি। আর সাইনটা দেখুন, আর সাইডগুলো দেখুন কতটা মসৃণ হয়েছে, ভীষণই সুন্দরভাবে কিন্তু তৈরি হয়ে গিয়েছে। তো দেখুন, চালটাকে শুধু ভিজিয়ে রেখে দিলেই হলো, সারা রাতের জন্য বলতে পারেন, বা ধরুন 2 থেকে 3 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিলেই তারপরে কিন্তু এই রেসিপিটা করতে কোনো রকম ঝামেলা সেভাবে হয় না। তো একটু স্টিম করে নিতে হয়, তারপরে কিন্তু এভাবে পিস পিস করে কেটে ভেজে নিলেই হলো। যদি না ভাজতে চান তাহলে ওইভাবে রেখেই কিন্তু কোনো একটা চাটনির সঙ্গে খেলেও ভীষণই ভালো লাগবে। তো আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন ভেতরটাও কত সুন্দর হয়েছে। তো আরও যদি কিছু মশলা আপনারা মেশাতে চান সেটাও কিন্তু দিতে পারেন। তো এইভাবে বানিয়েছি, এটা খেতে ভীষণই ভালো হয়েছে। তো আজকে আমি এই রেসিপিটা সসের সঙ্গেই খাবো, তো সসের সঙ্গেও ভীষণই ভালো লাগবে। তো আশা করি আজকের এই রেসিপিটি খুব সহজ লেগেছে বা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওতে লাইক দিতে ভুলবেন না। নতুন যদি কেউ হয়ে থাকেন আপনার কাছে আমার বিশেষভাবে অনুরোধ, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। পাশে থাকা যে বেল আইকনটা থাকে ওটাতে প্রেস করে নেবেন, তাহলে আমি যখনই যে কোনো ভিডিও ছাড়বো তখন কিন্তু আপনি প্রথমেই পেয়ে যাবেন, প্রথমেই দেখতে পাবেন। আর নিচে কমেন্ট করে জানাবেন এই রেসিপিটি কেমন হয়েছে। কোনো রকম ডাউট থেকে থাকলে সেটাও কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। তো এইভাবে আমাকে সাপোর্ট করবেন। কোনো রকম রান্নাবান্না যদি আমার চ্যানেলে দেখতে চান সেটা কিন্তু কমেন্ট করে বলতে হবে, তাহলে আমি ওই রান্নাগুলো খুব সহজ করে দেখিয়ে দেবো। আশা করি আপনাদের সবারই ভালো লাগবে। তো এতক্ষণ ধরে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ।